নমস্কার বন্ধুরা, আজকে নতুন একটি মিষ্টির রেসিপি নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে আমি সুজি দিয়ে ভাজা মিষ্টি তৈরি করে দেখাবো। আর এই মিষ্টিটা কিন্তু খুবই সফট এবং রসালো হয়, বানানোটা খুবই ইজি আর কম সময়ের মধ্যেই কিন্তু এরকম সুন্দর একটা মিষ্টি আপনারা তৈরি করতে পারবেন। চলুন মূল রেসিপিতে চলে যাই। সুজির মিষ্টিটা তৈরি করার জন্য আমি এই যে প্যানের মধ্যে দুই কাপ পরিমাণ দুধ দিয়েছি, দুধটা জাল করা হয়ে গেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে একটু নেড়েচেড়ে নিয়েছি। এখনই এখানে দিয়ে দিলাম এক কাপ সুজি। আমি এক কাপ সুজি দিয়ে আজকে এই মিষ্টিটা তৈরি করব। সুজিটা দেওয়ার পরে একেবারে লো হিটে রেখে দিবেন গ্যাসের ফ্লেম। তারপরে এভাবে নেড়ে চেড়ে নিলেই কিন্তু এই সুজিটা সেদ্ধ হয়ে যাবে। সুজিটা সেদ্ধ হয়ে গেছে খুব সুন্দরভাবেই। এখনে আমি এই সুজিটা নামিয়ে নিব চুলা থেকে। চুলা থেকে আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। একেবারে ঠান্ডা না, কুসুম গরমের চাইতে একটু বেশি গরম আছে। এ পর্যায়ে হাত দিয়ে ভালোভাবে মথে নিতে হবে। আর এখানে একটা কথা বলি, সুজিটা যত ভালো মথে নেবেন ততই কিন্তু মিষ্টিগুলো সফট হবে আর ফেটে যাওয়ার সম্ভাবনা থাকবে না। এই তো ডোটা তৈরি করা হয়ে গেছে। এখনে আমি একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপরে দিয়ে দিলাম একটু ময়দা। চাইলে আপনারা এখানে ময়দার পরিবর্তে কিন্তু তেলটা দিয়েও রুটিটা তৈরি করে নিতে পারেন। এখনে আমি মোটা করে একটা রুটি বেলে নিয়েছি। রুটিটা যখন বেলে নেওয়া হয়ে গেছে, এখনে আমি চারো পাঁচটা কেটে সমান করে নিব। আর এখানে কিন্তু রুটিটা একটু মোটা করে নেবেন, পাতলা হলে কিন্তু হবে না। যখন চারো পাঁচটা কেটে নেওয়া হয়ে গেছে, এখনে এভাবে লম্বা করে কেটে নিতে হবে। আর এখানে কিন্তু বোঝানোর কিছুই নেই, আপনারা দেখেই শিখে নিতে পারবেন। এখন এভাবে আমি পিস পিস করে নিব। আপনারা এখানে যে কোনো শেপেরই কেটে নিতে পারেন। আমি এই যে কেটে নিয়েছি, দেখেন এরকম চৌকা করে কেটে নিয়েছি। সবগুলো আমি সেমভাবেই কিন্তু কেটে নিব, আর বাকি অংশটাও আমি পরে আবার এভাবেই তৈরি করে নিব। সবগুলো তৈরি করা হয়ে গেছে। এবার চুলায় চলে আসলাম। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম এক কাপ চিনি। এক কাপ চিনিতে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ জল। জলটা দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু এলাচ গুঁড়ো, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে।
এই তো চিনির শিরাটা জাল করা হয়ে গেছে, তিনবার বলক তুলে নিয়েছি, তাতেই হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো ভাজি করার জন্য তেলটা গরম করে এক এক করে মিষ্টিগুলো দিয়ে দিলাম। আর এখানে একটা কথা বলি, এই তেলটা কিন্তু গরম করে তারপরে দিবেন, হালকা গরমে দিলে কিন্তু মিষ্টিগুলো ফেটে যাবে। এজন্য তেলটা গরম করে তারপরে হচ্ছে এই মিষ্টিগুলো দিতে হবে। আমি তিন মিনিটের মতো জাল করে নিয়েছি, তারপর এক এক করে উল্টিয়ে দিচ্ছি। আর এই মিষ্টিগুলো কিন্তু ফুলে গেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এই তো ভাজি করা হয়ে গেছে। যখনই দেখবেন সুন্দর একটা কালার চলে এসেছে তখন নামিয়ে নেবেন তেল ছেঁকে। বাকিগুলো আমি সেমভাবেই ভাজি করে নিব। এখন এই যে ভাজি করেই গরম গরম এই মিষ্টিগুলো শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এখানে আমি শিরাটা কিন্তু কুসুম গরম রেখেছি। কুসুম গরম শিরার মধ্যে একেবারে গরম মিষ্টিগুলো দিতে হবে। দেওয়ার পরে এক এক করে উল্টিয়ে দিতে হবে। বাকিগুলোও ভাজি করে নিয়ে এসেছি, সবগুলোই আমি দিয়ে দিলাম মিষ্টির শিরার মধ্যে। এবার ঢাকনা দিয়ে ঢেকে আমি এক ঘন্টা পরে আসতেছি। এক ঘন্টা পরেই কিন্তু একেবারে মিষ্টিগুলো রস খেয়ে টইটম্বুস হয়ে গেছে। তবে আপনারা আরও একটু বেশি করে রেখে দিবেন, নিচে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। আজকের ভিডিওটা এখানে এন্ড করলাম।